আজকে এই ভিডিওটা কিন্তু আমার ফার্স্ট ব্লগ ভিডিও, তো এই ভিডিওতে অনেক ভুল হতেই পারে, তো তোমরা ক্ষমা করে দিও। আর এখানে দেখো সকাল সকাল আমি কিন্তু বসে পড়েছি রান্না করার জন্য। আর রান্না করবো আজকে সকালবেলা বিট ভাজা। তো এর মধ্যেই আমার ভাই চলে এসেছিলো, আর ভাই বলছে দিদি তুই ভিডিও করছিস? আমি বললাম হ্যাঁ। তো ও একটু ইয়ার্কি করছিলো, ওর সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বিটটা কাটছিলাম। এরপরে বিটটা কাটার পরে যখন একটু অল্প অল্প লাগছিলো, সবার হবে না মনে করছিলাম, তখন একটু আলুও অ্যাড করে নিয়েছিলাম। আমি কিন্তু দুই এক জায়গায় ভিডিওটা নিতে পারিনি, কারণ হচ্ছে আমার ক্যামেরাটা ধরার মতো কেউ নেই সেই জন্য। তারপরে দেখো এখানে কেটে নিয়েছি পুরোপুরি, তারপরে ধুয়ে নিয়ে রেডি করে বসে পড়েছি। আর সকালবেলা দেখো এখানে কচু বাগানের পাশেই কিন্তু আমাদের উনুন, কচু বাগানটা একটু দেখিয়ে দিই। তারপরে উনুনটা জ্বালিয়ে নেব। আর আমরা কিন্তু উনুনে কাঠ পাতা এগুলো দিয়ে জ্বালাই, আর এগুলো দিয়েই কিন্তু আমরা রান্না করি। তারপর উনুনে কিন্তু আমি আগে থেকেই কাঠ দিয়ে রেখেছিলাম, তারপরে জ্বালিয়ে নিয়ে ভাতটা আগে রান্না করে নিলাম। ভাতটা রান্না করে নেইনি, ভাতটা বসিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণের মধ্যে কিন্তু ফুটে উঠেছিল। তারপরে আমি একটু ভাতটা চেক করে নিয়ে একটু নরম নাকি শক্ত এরকম চেক করে নিয়ে নিজের অনুমান মতো নামিয়ে নিয়েছিলাম। তারপর কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। আমি আজকে রান্নার ভিডিওটা পুরোটাই নিতে পারিনি, কারণ হচ্ছে আমাদের বাড়িতে আজকে হরি পূজার জন্য কালেকশানে এসেছিলো সবাই, সেই জন্য দুই এক জায়গায় স্কিপ করেছিলাম। আর এখানে কিন্তু আমি আগে থেকেই প্রথমে কড়াই তেল পেঁয়াজ লঙ্কা দিয়ে তারপর বিটটা দিয়ে লবণ হলদি দিয়ে কিন্তু আমি এখানে করছিলাম। তার মধ্যেই আমার বাবা বলছিল যে চান করতে যাও, হরিটা করে আসবে, সেই জন্য এখানে রেখে দিয়ে আমি কিন্তু বাবার কাছে দিয়ে চলে গেছিলাম। তারপরে এখানে দেখো আমাদের চিকু কি সুন্দর কথা বলছিল, ওর সাথে একটু কথা বলেই কিন্তু চলে গেছিলাম। এরপরে কিন্তু হরি ঠাকুররা চলে এসেছিলো আমাদের বাড়িতে, একটু শোনো। তারপর সবাই কিন্তু চলে এসেছিলো। এরপরে কিন্তু আমি কোলে ঠাকুর নেব বলছিলাম, সেই জন্য সবাই আসার পরে আমার কোলে কিন্তু ঠাকুরও দিয়েছিল। গৌর নিতাই দিয়ে আমি ঘরে উঠেছিলাম, সেটা আমি দেখাতে পারিনি, কারণ এখানে ক্যামেরাটা লাগানো ছিল আর ক্যামেরা আপনা আপনি অফ হয়ে গেছিলো তার কারণে। তারপরে সবাই এসেছিলো, এটাই কিন্তু ঘরে এসেছিলো। একটু শুনে নাও সবাই কি সুন্দর গান করছিল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার নাম পিঙ্কি মণ্ডল আর আমার চ্যানেলের নাম Gramermeye। তো আজকে আমার ফার্স্ট ব্লগ ভিডিও শুরু, তো সবাই আমাকে সাপোর্ট করবে। আর ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই সবাইকে সাপোর্ট না করলে কিন্তু বড় হওয়া যায় না। তো আমি চাই তোমরা আমাকে সাপোর্ট করো, আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে। আর এখন কিন্তু বিকেলবেলা, তো বিকেলবেলা আমি ঘুরতে বেরিয়েছি, আর এখন তোমাদেরও কিছু দেখাবো, চলো।
দেখো এদিকে কিন্তু বিকেল দিকে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, সেইটুকু দেখালাম।